আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। তো আপনার বাড়ির আশেপাশে ওয়াইফাই রয়েছে, তো আপনার ফোনে হয়তো দুই দাগ বা এক দাগ পায়, তো আপনার রুমের ভিতরে আসলে কিন্তু স্লো কাজ করে। তো আপনার কাছে যদি একটি টিপি লিঙ্ক রাউটার বা যে মডেলের রাউটার হোক না কেন, তো আপনারা কিন্তু সেই রাউটারের সাথে কিন্তু তার ছাড়া কানেক্ট করতে পারবেন, সে কিন্তু বুঝতেই পারবে না, কিন্তু অনেক স্পিডে চলবে। আমি আপনাদেরকে প্রমাণ সহকারে কানেক্ট করে দেখিয়ে দিব এই ভিডিওতে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো বন্ধুরা, আমি সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তো আরেকটি কথা বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনটাই লক্ষ্য করুন।
তো বন্ধুরা, এই হচ্ছে আমার রাউটার। তো রাউটারটা আপনারা কি করেন, প্রথমত রিসেট করে নেবেন। রিসেট করার পর বন্ধুরা আপনারা কি করবেন, ওয়াইফাইয়ের ভিতরে ঢুকে যাবেন। তো ঢোকার পর বন্ধুরা এখানে যে একটি লেখা রয়েছে পাসওয়ার্ড পিন, তারপর 15258236, এটা আপনাদের রাউটারে রয়েছে। তো আপনি কি করবেন, এই রাউটারটা আপনাদের ফোনের সাথে কানেক্ট করে নেবেন। তো এখন আমি এই রাউটারটাকে আমার ফোনের সাথে কানেক্ট করে নিব। আমি কিন্তু তার ছাড়াই এটাকে লাইন চালাবো, ঠিক আছে। তো আমি এটা ফোনে কানেক্ট করে নিচ্ছি, তারপর আমি মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে সেটিংগুলো দেখাচ্ছি। সো বন্ধুরা, আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো মোবাইল স্ক্রিনে আসার পর বন্ধুরা আমরা সরাসরি ওয়াইফাইয়ের ভিতরে চলে আসবো। আসার পর বন্ধুরা TP-Link 0370, তো এটার উপরে টাচ করব। টাচ করার পর বন্ধুরা আমাদের ওয়াইফাইটা এখানে কানেক্ট করতে হবে। প্রথম ওয়াইফাইয়ের পিছনে পাসওয়ার্ড লেখা রয়েছে, তো সেই পাসওয়ার্ডটা দিয়ে আমি এখন কানেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। 258236 8236। তারপর এখানে আমি কানেক্টে টাচ করব। তো সাথে সাথে এই রাউটারটি আমার ফোনে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমি সাথে সাথে হোমে টাচ করে ব্যাগে বের হয়ে যাব। তারপর বন্ধুরা আপনারা কি করবেন, তারপর বন্ধুরা আমরা সোজাসুজি ক্রোম ব্রাউজারে চলে আসব। আসার পর বন্ধুরা এখানে আমাদের টাইপিং করতে হবে 192.168.0.1, এটা আপনারা টাইপিং করে দিবেন। এটা রাউটারের পিছনেও লেখা থাকে। তারপর গোতে টাচ করে দিবেন। তারপর আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম আসার পর বন্ধুরা এখানে আপনারা অ্যাডমিন লিখে দিবেন বা নিজের থেকে একটি নাম লিখে দিবেন। কমসে কম 6 থেকে 8টা সংখ্যা লিখতে হবে আপনাদের। যেমন ধরেন আমি লিখতেছি ADMIN 123, ঠিক আছে। তারপরে নিচে একইভাবে লিখে দিবেন অ্যাডমিন 123, ঠিক আছে। আমি লিখে দিলাম। লেখার পর বন্ধুরা আমরা কি করব, স্টার্ট লেখার উপরে একটি টাচ করে দিব। তো টাচ করে দেওয়ার পর বন্ধুরা আমাদের এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসার পর বন্ধুরা আমরা কি করব, নেক্সট যে লেখাটা রয়েছে, তো এই নেক্সট লেখাটার উপরে আমরা একটি টাচ করব। টাচ করার পর বন্ধুরা আমাদের এরকম চলে আসবে। তো এরকম আসার পর বন্ধুরা আমরা কি করব,
WILSP, তো এই লেখাটার উপরে কি করবেন, একটি টাচ করে দিবেন। তো আমি টাচ করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আমরা এখন কি করব, নেক্সটে আরেকটি টাচ করে দিব। তো নেক্সটে টাচ করে দিলাম। তো নেক্সটে টাচ করে দেওয়ার পর বন্ধুরা আমরা কি করব, আবারও নেক্সটে টাচ করে দিব, ঠিক আছে। তো নেক্সটে টাচ করার পর বন্ধুরা আপনাদের বাড়ির আশেপাশে যত ওয়াইফাই রয়েছে তো এখানে আপনারা দেখতে পারবেন। তো দেখুন বন্ধুরা আমার কিন্তু একটি ওয়াইফাই রয়েছে, আমার মানে ওই রুমে থেকে এই রুমে একটি রাউটার রয়েছে। তো আমি সেটা এটার সাথে কানেক্ট করব। তো কানেক্ট করার জন্য বন্ধুরা এখানে লেখা রয়েছে কানেক্ট, ঠিক আছে। তো এই কানেক্ট লেখাটার উপর আমরা একটি টাচ করে দিব। তো টাচ করে দেওয়ার পর বন্ধুরা আমাদের এরকম চলে আসবে। আসার পর বন্ধুরা যে ওয়াইফাইটা আমি কানেক্ট করব সেই ওয়াইফাইটার নাম অটোমেটিকলি এখানে লেখা হয়ে যাবে, ঠিক আছে। তারপর যে ওয়াইফাইটা আমি এই রাউটারের সাথে কানেক্ট করব তো সেই পাসওয়ার্ডটা আমাদের জানতে হবে। তো সেই পাসওয়ার্ডটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি, সঠিকভাবে আমি জানি তার জন্য আমি দিয়ে দিচ্ছি, আপনারা কি করবেন দিয়ে নেবেন সেই পাসওয়ার্ডটি, ঠিক আছে। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর বন্ধুরা এখন মূলত কাজ হচ্ছে আপনার যে নিজের রাউটারটা যেটা আপনি চালাবেন, তো নিজের থেকে যে পাসওয়ার্ডটা দিবেন তো এখানে একটি নাম বসিয়ে দিবেন, ঠিক আছে। এখানে একটি নাম বসিয়ে দিবেন, এখানে আমি নাম বসিয়ে দিচ্ছি শুধু ওয়াইফাই, WiFi, শুধু ওয়াইফাই লিখে দিলাম। লেখার পর বন্ধুরা এখানে আপনাদের নিজের থেকে একটি পাসওয়ার্ড লিখে দিবেন, শুধু আপনার নিজের পাসওয়ার্ড, ঠিক আছে। প্রথম যেটা তো কানেক্ট করেছিলাম সেটার পাসওয়ার্ড তো দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে পাসওয়ার্ড দিয়েছি, নাম দিয়েছি, যেটা আমি এই রাউটারের সাথে কানেক্ট করতেছি, ঠিক আছে। তো আমি 1 থেকে 8 পর্যন্ত পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া শেষ। তো পাসওয়ার্ড লেখার পর বন্ধুরা আমরা কি করব, নেক্সটে টাচ করব। তো নেক্সটে টাচ করার পর বন্ধুরা আমাদের সাথে সাথে কিন্তু রাউটারটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আমি একটি থেকে আরেকটি রাউটার চালিয়ে দেখিয়ে দিব আমি আপনাদেরকে, অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। তো এই ঘরটা পূরণ হয়ে যাক, 100% হয়ে গেলে তো আমাদের অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা এটা 100% হোক, আমরা ততক্ষণ একটু ওয়েট করি। সো বন্ধুরা সেটা আমার 100% হয়ে গেছে, ঠিক আছে। আমার এখান থেকে কিন্তু টাওয়ারটা কিন্তু চলে গেছে, ঠিক আছে। এখানে উপরে যে টাওয়ারটা ছিল তো সেই টাওয়ারটা চলে গেছে। তো এখন আমরা কি করবো, ওয়াইফাইয়ের ভিতরে টাচ করবো। টাচ করার পর বন্ধুরা আমি যে নামটা দিয়েছি শুধু ওয়াইফাই, তো সেই লেখাটার উপরে একটি টাচ করব। তো আমি নতুনভাবে যে রাউটারের পাসওয়ার্ডটা দিয়েছি তো সেই পাসওয়ার্ডটা এখানে আমি বসিয়ে দিব। তারপর আমরা কনফার্মে টাচ করে দিব।
তো বন্ধুরা আমি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, এখন শুধু কানেক্ট হয়ে যাবে। তো কানেক্ট হয়ে গেলেই কিন্তু আমাদের ফোনে নেটটি চলে আসবে, ঠিক আছে। সো বন্ধুরা দেখতে পারতেছেন আমাদের ওয়াইফাইটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। শুধু ওয়াইফাই যে নামটি দিয়েছিলাম তো আমার কানেক্ট হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে রাউটারটাকে দেখিয়ে দিচ্ছি। তো রাউটারটা আগে লাল ছিল, এখন সবুজ হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন বন্ধুরা আমার কিন্তু ফুল নেট, ঠিক আছে, কিন্তু ফুল নেট আমি ওয়াইফাই এর ভিতরে গিয়ে দেখাচ্ছি। আমি শুধু নাম দিয়েছিলাম ওয়াইফাই, নূর আলম থেকে নূর আলম ওয়াইফাই যে নামটা রয়েছে সেটা আমি মানে আরেকটা রাউটারে কানেক্ট করেছি। তো সেটার ভিতরে দিয়ে শুধু ওয়াইফাই, ঠিক আছে, তো অটোমেটিকলি কানেক্ট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে নেট চালিয়ে দেখিয়ে দিচ্ছি এবং কি রাউটারটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোনো তার ছাড়াই কিন্তু অটোমেটিকলি কিন্তু লাইন চলতেছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে রাউটারটা দেখাই। সো বন্ধুরা এখানে কিন্তু লাল চিহ্ন ছিল, ঠিক আছে, এখন সবুজ হয়ে গেছে। তো এই আমার ওই রাউটারটা এই রাউটারের সাথে অ্যাড হয়ে গেছে। তো আমি এখন এই রাউটার থেকে কিন্তু লাইনটা আপনাদেরকে এখন চালিয়ে দেখিয়ে দিব। তো ভিডিওটা দেখতে থাকুন। তো আপনারা দেখতে পারতেছেন আগে কিন্তু লাল ছিল, এখন কিন্তু সবুজ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি ফোনের স্ক্রিনে গিয়ে স্পিডটা আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি এবং কি নেট চালিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
তো বন্ধুরা আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো মোবাইল স্ক্রিনে আসার পর বন্ধুরা আমি যে শুধু ওয়াইফাই যেটা রয়েছে, তো দেখেন শুধু ওয়াইফাই, এটা শুধু কানেক্ট রয়েছে। যে রাউটারটা আপনাদেরকে দেখালাম সেই রাউটারের নাম দিয়েছি আমি ওয়াইফাই, ঠিক আছে। তো এখন আমি স্পিডটা আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি কতটুকু আগে থেকে আমি স্পিড পাচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আপনাদেরকে সরাসরি আমি দেখিয়ে দিচ্ছি আগে থেকে কিরকম স্পিড পাই। তো বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন 12 Mbps পর্যন্ত পেয়ে গেছি আমরা আগে থেকে স্পিড, ঠিক আছে। তো আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো ওয়াইফাই থাকে, যদি পাসওয়ার্ড জানেন, তো আপনারা এভাবে কিন্তু রাউটারে কানেক্ট করে কিন্তু আপনারা 4টা 5টা অনায়াসে মোবাইল চালাতে পারেন, ঠিক আছে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আমি ইউটিউব থেকে আপনাদেরকে একটি ভিডিও দেখাই আমার নেটটা চলে কিনা। দেখেন বন্ধুরা আগে থেকে কিন্তু কত স্পিডে কিন্তু আমার নেটটা চলতেছে, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা আগে থেকে কিন্তু আমার নেটটা কিন্তু অনেক স্পিডে চলতেছে। তো ভিডিওটা আশা করি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভাই তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আপনাদের কাজে লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।